smlive।
আমার আব্বার থেকে তোমার আব্বা জানের দাম বেশি, আমার আম্মার থেকে তোমার মায়ের দাম বেশি, আমার নানা জানের থেকে তোমার নানার দাম আল্লাহর দরবারে অনেক বেশি। ও নবীর উম্মত উম্মতানিরা, সেই ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা এমন করে আল্লাহ নবীর মোহাব্বতের আদরের নাতি, তাদের ভালোবাসা মোহাব্বত করা এটা আমাদের ঈমান। কারবালার ময়দানে একদল যারা নামে মুসলমান ওই ইমাম হোসাইনের গলায় ছুরি চালিয়ে দিল। কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক যখন তুলবেন সবার বিচার হবে। আল্লাহ শুনিয়েছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহ ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কিয়ামতের দিন আল্লাহ মানুষ দিগকে ফেরেশতা দিগকে দাঁড় করিয়ে দেবেন। লা ইয়াতাকাল্লামুন, ওই দিন কেউ কথা বলতে পারবে না, ইল্লা মান আযিন, আল্লাহ পাক জানাকে হুকুম দেবে তিনি ছাড়া। ওয়াকালা সাওয়াবা, জবানে যা বলবে সত্য বলবে। কিয়ামতের মহাময়দানে আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর আল্লাহ পাক তানাকে জান্নাত দিয়ে দেবেন, কিন্তু না না জান্নাতে তিনি যাবেন না। এক হাতে ইমাম হাসানের বিষের পেয়ালা আর এক হাতে ইমাম হোসাইনের রক্ত মাখা জামা। আল্লাহ নবীকে দেখিয়ে বলবেন, আব্বা জান, আমার হাসান আর আমার হোসাইন কেমন অন্যায় করেছিল আপনার একদল উম্মতেরা আমার আদরের লালেদের উপরে এমন অত্যাচার করেছিল। ও আমার আব্বা, আল্লাহ তাআলার কাছ থেকে সঠিক বিচার না নেওয়া পর্যন্ত আমি জান্নাতে যাব না। আল্লাহ নবী কেঁদে কেঁদে বলবেন, মা, আজকে যদি আপনি বিচার চান, ও বেটি ফাতেমা, আজকে যদি তুমি বিচার চাও, আমার অনেক উম্মতেরা তারা জাহান্নামে চলে যাবে। দাও দাও, ইমাম হাসানের বিষের পেয়ালা আমায় দিয়ে দাও, হোসাইনের রক্ত মাখা জামা আমায় দিয়ে দাও। এটাকে আল্লাহ পাকের দরবারে তুলে আমার অসংখ্য গুনাহগার যারা ঈমানদার তাদেরকে জাহান্নাম থেকে নাজাতের জন্য আল্লাহ তাআলার কাছে ওসিলা দিয়ে দোয়া চাইব। ও মা ফাতেমা, তুমি কি চাও না তোমার হাসান হুসাইনের জন্য আমার আল্লাহ অসংখ্য আমার গুনাহগার ঈমানদার উম্মতদের ক্ষমা করে দে। আল্লাহর নবীর কথাটা শুনে আম্মা জান ফাতেমা আশ্বস্ত হয়ে যাবেন, তিনিও দয়া জান্নাতে চলে যাবেন। ওই ফাতেমাকে আমার আল্লাহ জান্নাতের সব নারীদের সর্দারিনী করে বানিয়েছে।
দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, খুব মহব্বতে পড়েন, আলা আলি সাইয়্যিদিনা। तारीफ मोहम्मद हमें लिखे लिखे के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हमें लिखे लिखे के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीफ अमामा की, इश्क नबी है क्या बतलाएंगे दुनिया को। जज्बाए ईमानी हम दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हमें लिखे लिखे के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। ओ मेरे नबी पक है जो दिल में बसे मेरे, दिल चीर के दिखा देंगे नाम नबी का है।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলুন।
ओ मेरे नबी पक है जो दिल में बसे मेरे, दिल चीर के दिखा देंगे नाम नबी का है। दुश्मन नबी सुन ले जुबा पे लगम तू दे, जो जान हमारा है दे देंगे नबी के लिए। तारीफ मोहम्मद हमें लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना व अला आले सय्यिदिना।
আমার ভাইজানেরা, আমার বাপজানেরা, আমার আম্মা জানেরা, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীর অসুস্থতার সময় প্রচন্ড কান্নাকাটি করছিলেন। রাসূলুল্লাহ বললেন, ফাতেমা তুমি কাঁদলে আমি সহ্য করতে পারি না। কারণ আল্লাহর নবী ফাতেমাকে সবথেকে ভালোবাসতেন, মহব্বত করতেন। কারণ বিশ্বনবী বলেছেন, যে বাড়ি প্রথম কন্যা, আল্লাহ ওই বাড়িতে অসংখ্য বরকতময় বানিয়ে দেন। জোর বলুন। আর আমরা অনেকেই আছি, মেয়ে সন্তান হলে আমাদের মনটা খারাপ হয়, আছে না নাই বাবু? আমার ভাইজানেরা, আল্লাহ নবী বলেছেন, যার দুটি মেয়ে, মেয়ে দুটিকে লালন পালন করবে, দ্বীনি তালিমের শিক্ষা দেবে, যোগ্য ইসলামিক পাত্র দেখে তাকে বিবাহ দেবে, আল্লাহ নবী বললেন, আমার ওই উম্মতটা আর আমি নবী দুইজন পাশাপাশি একই জান্নাতে থাকবো। আমার ভাইজানেরা, আমরা অনেকে ছেলে ছেলে করে পাগল হই, তাই না? দেখা যায় এই ছেলেগুলি যখন বড় হয়, বিয়ে শাদী দেওয়ার পর সেই ছেলে বৌমা ভাত দেয় না। অনেক মুরব্বীরা যারা ওই মেয়ে জামাইয়ের বাড়ির গিয়ে আশ্রয় নেয়, আছে না নাই সমাজে? সুতরাং ছেলে বড় হয়ে আপনাকে শেষ পর্যন্ত খেতে দেবে, আপনার পরিচর্যা করবে, তার কোনো গ্যারান্টি আছে বাবু? সুতরাং ছেলে মেয়ে আল্লাহ কাউকে মিলিয়ে দেয়, আল্লাহ কাউকে শুধু ছেলে দেয় মেয়ে দেয় না, আল্লাহ কাউকে শুধু মেয়ে দেয় ছেলে দেয় না, আবার আল্লাহ পাক কাউকে কিছুই দেয় না। সুতরাং আল্লাহ আপনাকে আমাকে যতটুকু দিয়েছেন এটার উপরে সন্তুষ্ট থাকা ইমানদারের আলামত। আল্লাহ নবী ফাতেমাকে বললেন, মা তুমি কাঁদলে আমি সহ্য করতে পারি না, আমার কলিজায় আঘাত লাগে। কারণ ফাতেমার মায়ের নাম হলেন খাদিজা। ফাতেমার বয়স অল্প, খাদিজা আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। আল্লাহ নবী ফাতেমাকে ওই খাদিজার মহাব্বতটাও দিয়েছেন, মায়ের মহাব্বতটাও দিয়েছেন, আবার আব্বাজানের মহাব্বত দিয়েছেন। ফাতেমা রাসূলুল্লাহর কাছ থেকে আব্বা এবং মা দুজনের মহাব্বত পেয়ে লালিত পালিত হয়েছিলেন। এজন্য আল্লাহ নবী ফাতেমাকে খুব ভালোবাসতেন। কি বলবো, যে ভালোবাসার বর্ণনা ভাষায় বলে শেষ করা যায় না। আল্লাহ নবী বলছেন, মা তুমি কেঁদো না, আমার খুব কষ্ট হয়। এ সময় একটা কথা বলি।
আল্লাহ নবী ফাতেমাকে ডাকলেন, কানে কানে কি যেন বললেন। আম্মা জান ফাতেমার কান্নাটা বন্ধ হয়ে গেল। ও জানেরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পরবর্তীতে ফাতেমাকে জিজ্ঞাসা করে বললেন, মা ও বেটি ফাতেমা, আল্লাহ নবীর অসুস্থতার সময় ইন্তেকালের পূর্ব মুহূর্তে তুমি অত্যন্ত কান্নাকাটি করছিলে, আল্লাহ নবী তোমাকে ডেকে কানে কানে কি যেন বলল, তোমার কান্নাটা বন্ধ হয়ে গেল। কি বললে একবার তুমি আমায় শুনিয়ে দাও। এ সময় ফাতেমা বলেছিলেন, আম্মা আমার আব্বা জান আমায় শুনিয়ে বলেছে, মা কেঁদো না, মা কেঁদো না, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার 6 মাস পর আল্লাহর দয়া জান্নাতে তোমার সঙ্গে আমার মোলাকাত হয়ে যাবে।
এই জন্য আমি কান্না বন্ধ করে দিয়েছিলাম। ও মুরব্বিয়ান বাবাজি গণেরা, সিরাতের কিতাবের ভিতরে বর্ণিত হয়েছে আল্লাহ নবীর ইন্তেকালে 6 মাস পর ফাতেমাও দুনিয়া থেকে বিদায় নেবেন। এমন করে তানার শরীরটা অসুস্থ হয়ে পড়ল। আম্মা জান ফাতেমা তানার জামানার খলিফা হলেন সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যিনি হলেন গোটা উম্মতে মুহাম্মাদির ভিতরে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ নবী বলেছেন, আমার আবু বকরের এক রাতের আমাল যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার তামাম উম্মতের সারা জীবনের আমাল যদি আর এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাতের আমালের পাল্লা আল্লাহ দরবারে ভারী হয়ে যাবে। ওই আবু বকর শুনেছেন কানে ফাতেমা অসুস্থ। আল্লাহ নবী বলেছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে হক হলো 6টা। এক নম্বর হক হলো ইউসাল্লিমু আলাইহি যালাকিয়াহু, যখন দেখা হবে সালাম দেবে। দ্বিতীয় নম্বর হক হলো ওয়াজিবুহু ইজাদাহু, দাওয়াত করলে তা কবুল করা। তৃতীয় নম্বর হক হলো হাঁচি দিলে মুসলমান আলহামদুলিল্লাহ বলবে, জবাবে অন্য মুসলমান ইয়ারহাকাবুল্লাহ বলবে। চার নম্বর হক হলো কেউ যদি অসুস্থ হয় তানাকে দেখতে যাবে। পাঁচ নম্বর হক হলো কেউ যদি মৃত্যুবরণ করে তানার নামাজে জানাজায় গিয়ে হাজির হয়ে যাবে। ছয় নম্বর হক হলো ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি, নিজের জন্য যেটা পছন্দ করবে অন্য মুসলমানের জন্য সেটা পছন্দ করবে। আল্লাহ নবী বললেন, এমন করে কোন অসুস্থ ব্যক্তিকে কেউ যদি বাড়ি থেকে দেখার নিয়াতে বার হয়, আল্লাহর রহমতের ভিতর দিয়ে চলতে থাকে, অসুস্থ ব্যক্তির মাথার কাছে গিয়ে যখন বসে সান্ত্বনা দেয়, আমার আল্লাহর ওই বান্দাটা যেন আল্লাহর রহমতের দরিয়ায় ডুব দিল।